Google photo কামডা করলো কি ভাই, যতক্ষণ পর্যন্ত নিজে না করবেন ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না। গুগল ফটো এমন কিছু অসাধারণ ফিউচার যুক্ত করেছে যা আমরা নিজেরাও জানি না। তো চলুন সবাই মিলে এটা শিখে আসি। তো এই জন্য আমাদের গুগল ফটো অ্যাপসে যাইতে হবে। তো গুগল ফটো অ্যাপসটা কিন্তু সবার ফোনেই থাকে, কারো ফোনে এনেবল করা থাকে না, এনেবল করে নেবেন। আর যাদের আপডেট করা নেই তারা অবশ্যই আপডেট করে নেবেন। তারপর এইখান থেকে গুগল ফটোতে আসবো, আসার পর এইখান থেকে আমরা গ্যালারিটা সিলেক্ট করে নেব। এইখান থেকে আমরা একটা ছবি সিলেক্ট করে নেব। তো আমি এই ছবিটা এইখান থেকে সিলেক্ট করছি। তারপরে এইখান থেকে আমাদের যা করতে হবে, এই যে এইখানে আমরা চলে আসবো এডিট অপশনে। তারপর এইখান থেকে একটু ডানে স্ক্রল করব, আসার পরে এইখান থেকে আমরা টুলসে চলে আসব। এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে টুলস, এই টুলসে চলে আসব। আসার পরে এইখান থেকে আমরা দেখতে পারবো যে বিলার, এই বিলারে ক্লিক করে দেব। দেন এখন কিন্তু আপনারা ম্যাজিকটা দেখতে পাচ্ছেন, দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু বিলার হয়ে গেছে। তো অনেকেই আছেন যারা বিভিন্ন অ্যাপস দিয়ে আপনারা বিলার করে থাকেন অথবা কেউ পারেন না, তো আপনারা কিন্তু গুগল ফটো দিয়ে এটা কিন্তু করতে পারবেন। দেখেন আমি যদি এখানে কম বেশি করে দেই, এখানে দেখেন অরিজিনাল রয়েছে, এখন আমি 18-তে দিয়ে দিলাম, দেখেন হালকা বিলার হয়েছে। আমরা যদি পুরোটা 100% দিয়ে দেই, এটা কিন্তু ফুল বিলার হয়ে যাবে। তো অসাধারণ কিন্তু ম্যাজিক এইখানে রয়েছে। সো অন্য অন্য ম্যাজিক রয়েছে, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর এখানে এটা আমরা ডান করে দেব। এখান থেকে আমরা ডানে ক্লিক করে এখান থেকে সেভ কপিতে ক্লিক করব। দেখেন এই সেভ কপিতে এখানে ক্লিক করে দেব। এখানে দেখেন যে এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। তো এখন অসাধারণ আর একটা আপনাদের ম্যাজিকটা দেখাই। সো এখান থেকে আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। সো এই ছবিটা আমি এইখান থেকে সিলেক্ট করে নেই। দেখেন আপনারা কিন্তু এই অসাধারণ ম্যাজিকগুলো অনেকেই জানেন না। তারপরে এখান থেকে চলে আসবো এডিট অপশনে। এডিট অপশনে আসার পরে এইখান থেকে আবার আমরা টুলসে চলে যাব। এইখান থেকে ম্যাজিক এরসারে চলে যাব। তারপর এইখান থেকে আমাদের ম্যাজিকটা দেখতে পারবেন। হ্যাঁ, এখন দেখবেন আসল ম্যাজিক। হ্যাঁ, এখন আপনারা এই ছবির পাশ দিয়ে একটা দাগ দিবেন। এইখানে দেখেন আমি এই যে এই কজনের ভিতরে এই দুইজনকে আমি রিমুভ করে দেবো, ঠিক আছে? মানে পাশ দিয়ে একটা দাগ দিবেন, তারপর ছেড়ে দেবেন, চাপ দিয়ে ধরে এইখান থেকে ছেড়ে দেবেন, তাহলে কিন্তু এটা রিমুভ হবে। দেখেন এটা কিন্তু লোড নিচ্ছে, একটু পরে দেখতে পারবেন যে এইখান থেকে দুইজন কিন্তু সরে গেছে। তো এভাবে কিন্তু আপনারা রিমুভ করে নিতে পারবেন, অন্য কোনো অ্যাপস লাগবে না। যদি এখানে থাকে কিছু তাহলে এটা আবার ই করে দেবেন, আবার মার্কিং করে দেবেন, ঠিক আছে? দেখেন আমি আবার করে দিলাম, এখানে দেখেন ফুল রিমুভ হয়ে যাবে। এখানে দেখেন অসাধারণ ফিউচার ভাই। এইখানে দেখেন এইখান থেকে কিন্তু আমাদের দুইজন ডিলিট হয়ে গেল, এখন আছে তিনজন, দুইজন, পাঁচজন এখানে রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু দুই তিনজনের ছবি যেটা ভালো হবে না সেটা কিন্তু কেটে দিতে পারবেন। তারপর এইখান থেকে ডানে ক্লিক করে দেব, তারপর এখানে সেভ কপিতে ক্লিক করব, এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এই অসাধারণ মিউজিক যারা শিখেছেন এবং যারা এই ভিডিওটা দেখেছেন, যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।